একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার 24 আর মডেল কোশ্চেন পেপার 25 নিয়ে আলোচনা করব। RoyMartin-এর প্রশ্ন বিচিত্রাতে এই 25টাই কিন্তু মডেল কোশ্চেন পেপার সেট আছে। আমি তোমাদেরকে আজকে দিলেই সব মডেল কোশ্চেন পেপার সেটগুলো আলোচনা করা হয়ে যাবে। এই সেটগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব উপকারী হবে এই আশা রাখছি। চলো কথা না বাড়িয়ে পড়াশোনা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প ড্যাশ এবং প্রথম উপন্যাস ড্যাশ। উত্তর হবে প্রথম গল্প উপেক্ষিতা এবং প্রথম উপন্যাস পথের পাঁচালী, গয়েরটা। 2 নম্বর প্রশ্ন, তোমার বাবার কাছে আর দিনকার দরুন দুটো পয়সা বাকি আছে, কার উক্তি? উত্তর হবে গয়া পিসি। 3 নম্বর প্রশ্ন, সেসব দিন কি আর আছে ভায়া, কার উক্তি? গয়ের দাগেরটা কালীময়। 4 নম্বর প্রশ্ন, কালীময় বাড়ির মুখুজ্জে বাড়ির ছোট খুকির নাম কি? উত্তর হবে দুর্গা। 5 নম্বর প্রশ্ন, সহায় হরিদের হাতে ছোঁয়া জল আর কেউ খাবে না, কারণ ক্ষেন্তির আশীর্বাদ হয়েও বিয়ে হয়নি। 6 নম্বর প্রশ্ন, সহায় হরি কোথা থেকে ক্ষেন্তির জন্য শীতের জামা এনেছিল? উত্তর হবে হরিপুরের রাসের মেলা থেকে। 7 নম্বর প্রশ্ন, প্রথমে অন্নপূর্ণা জামাইয়ের সামনে আসতে লজ্জা পাচ্ছিল কেন? উত্তর হবে জামাইয়ের বয়স বেশি তাই। 8 নম্বর প্রশ্ন, ছোট লোকের সঙ্গে কুটুম্বিতে করলেই এরকম হয়, বক্তাকে? উত্তর হবে ক্ষেন্তির শাশুড়ি। কমলাকান্তের জন্য রাখা দুধ কে খেয়েছিল? উত্তর হবে বিড়াল। 10 নম্বর প্রশ্ন, মঙ্গলা গায়ের দুধ কে দোহন করত? উত্তর হবে প্রসন্ন। 11 নম্বর প্রশ্ন, দেখো এখানে সঠিক ক্রম বাছতে বলেছে, আমি সঠিক ক্রমগুলো পাশে পাশেও লিখেছি আর ঘয়ের দাগেরটা হবে অ্যান্সার। এইগুলো তোমরা স্ক্রিনশট নাও অথবা খাতায় তোলো, অনেকবারই বলেছি তোমাদেরকে, আশা করি এরকম করেই তোমরা প্র্যাকটিস করছো। তো দেখো এইগুলোর মধ্যে ঘয়েরটা হবে অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? 12 নম্বর প্রশ্ন, আমি তোমার ধর্মের সহায়, কমলাকান্তকে এই কথা কে বলেছিল? উত্তর হবে বিড়াল। 13 নম্বর প্রশ্ন, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, একথা কাদের উদ্দেশ্যে বলা হয়েছিল? উত্তর হবে খয়েরটা, ভদ্র মানুষদের। যোগায় অমৃত ফল, কবিতায় অমৃত ফল বলতে কি বোঝানো হয়েছে? বিদ্যাসাগরের অকৃপণ দানকে। 15 নম্বর প্রশ্ন, যে জন আশ্রয় লয়, কোথায় আশ্রয় নেওয়ার কথা বলা হয়েছে? উত্তর হবে মহাপর্বতের সুবর্ণচরণে। দিন যে দিনের বন্ধু, এটা 16 নম্বর প্রশ্ন, দিনের বন্ধু হলেন কে? উত্তর হবে বিদ্যাসাগর।
এখানে দেখো 17 নম্বর প্রশ্নে ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মেলাতে দিয়েছে, আমি মিলিয়েও দিয়েছি আর খয়ের দাগেরটা অ্যান্সার হবে, এটাও তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে, আর না হলে খাতায় তুলতে হবে। 18 নম্বর প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর হবে প্রাচীন ধ্যান ধারণা। এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান, কে গেয়েছেন? উত্তর হবে আরব দুলাল। সাম্যবাদী কবিতা অনুসারে কবির মতে মানুষের ধর্মগ্রন্থ পড়া ব্যর্থ হয় কখন? উত্তর হবে যখন মানুষ অন্য ধর্মের মানুষের সঙ্গে হিংসা বিবাদ করে। 21 নম্বর প্রশ্ন, পাদ্রে গোনসাগা কাকে কেন চিঠি লিখবেন বলে জানালেন? উত্তর হবে গয়েরটা, বিশপকে বুড়ো দেবদূত কিনা সেই বিষয়ে সন্দেহ নিরসনের জন্য। কে কখন দেবদূতকে প্রথম দেখল? উত্তর হবে দুপুরবেলা পেলাইও দেখেছিল। 23 নম্বর প্রশ্ন, ড্যাশ যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ড্যাশ পায় ওরা। উত্তর হবে প্রথমেরটাই হবে গান, আর তারপরের ড্যাশটাই উত্তর হবে ভয়, গয়েরটা অ্যান্সার। হ্যাঁ, 24 নম্বর প্রশ্ন, যখন কাপড় লাগে জিভে তখন কি হয়? বাতাসকে মুক্ত করে দেয় সুর। 25 নম্বর প্রশ্ন, আর সময়ের ঢেউ তোলা ড্যাশ মেঘের দল ড্যাশ লাগাচ্ছে গলায়। প্রথমেরটা হবে কালো এবং তারপরের ড্যাশটাই হবে ফাঁস। সারা পৃথিবীর, এটা 26 নম্বর প্রশ্ন, সারা পৃথিবীর ভাষার সংখ্যা প্রায় কত? 3000। এই দেখো এবারে ডায়াগ্রাম বা চার্ট আছে, এইটাতে তো অবশ্যই তোমাদেরকে বলেছি যে এগুলো তোমরা স্ক্রিনশট নেবে, ঠিক আছে। দেখো এখানে ক খ গ তিনটেতেই কিছু না কিছু ভুল আছে, আর এইখানে ঘয়ের দাগেরটা আছে, দেখো এই ঘয়েরটা হবে ঠিক, ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন, সত্য মিথ্যা সঠিক বিকল্পটি বেছে নাও। এখানে দেখো গয়েরটা হবে অ্যান্সার, প্রথমেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা সত্য। 29 নম্বর প্রশ্ন, আদি মধ্য বাংলার বিস্তৃতিকাল 1250 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত। 30 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষার কোন স্তরের নিদর্শন? উত্তর হবে আদি মধ্য বাংলা। 31 নম্বর প্রশ্ন, অলচিকি লিপির উদ্ভাবককে? রঘুনাথ মুর্মু। বিহার, ওড়িশা এবং মধ্যপ্রদেশের সীমান্ত অঞ্চলে কী ভাষা ব্যবহার করা হয়? ওরাও ভাষা ব্যবহার করা হয়। 33 নম্বর প্রশ্ন, কলকাতা ও ভাগীরথী হুগলি নদীর আশেপাশে যে উপভাষা প্রচলিত তা হলো রাঢ়ী। ঝাড়খণ্ডী উপভাষায় কি হয়? আনুনাসিকতার প্রাচুর্য লক্ষ্য করা যায়। আনুনাসিকতা মানে জানো তো, চন্দ্রবিন্দুর যে টানটা সেইটা বেশি থাকে আর কি। 35 নম্বর প্রশ্ন, তৎসম বা সংস্কৃত শব্দের প্রাধান্য রয়েছে এমন ভাষারীতি হচ্ছে সাধু ভাষা। চর্যাপদের পুঁথিটি প্রকাশকালে সম্পাদনের দায়িত্বে কে ছিলেন? মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়। 37 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথিটিতে প্রাপ্ত চিরকুটে গ্রন্থের কোন নাম পাওয়া যায়? উত্তর হবে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। 38 নম্বর প্রশ্ন, ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মধ্যে চর্যার পদগুলি রচিত হয়েছে দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। 39 নম্বর প্রশ্ন, বিদ্যাপতির ব্রজবুলি ভাষার প্রয়োগ রয়েছে পরবর্তী যে সাহিত্যে সেটা হবে ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে, অর্থাৎ এটা রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, জানো আশা করি তোমরা। 40 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারার আদি কবির নাম কি? উত্তর হবে মানিক দত্ত। এরপরে মডেল কোশ্চেন পেপার 25। 1 নম্বর প্রশ্ন, ক্ষেন্তিকে পাকা পুঁইশাকগুলি কে দিয়েছিল? উত্তর হবে রায় কাকা। 2 নম্বর প্রশ্ন, সহায়হরি কার পক্ষাবলম্বন করে দুপুরবেলা স্ত্রীকে চটাতে চাইলেন না? উত্তর হবে ঘয়েরটা, পুঁই শাকের। 3 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি শীতে কাঁপিতে কাঁপিতে মুখুজ্জে বাড়ি হইতে ড্যাশ কুড়াইয়া আনিল কি? উত্তর হবে গয়েরটা, গোবর। 4 নম্বর প্রশ্ন, পুটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ড্যাশ নইলে নাকি পাটিসাপটা হয় না? ওই ড্যাশে বসবে ক্ষীর। সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না, সে বলতে এখানে কাকে বোঝানো হয়েছে? পুটিকে। 6 নম্বর প্রশ্ন, বাড়ির বাইরে কোথায় বেহারারা ক্ষেন্তির বরের পালকি নামিয়েছিল? উত্তর হবে আমলকি তলায়। 7 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির কোন মাসে বসন্ত হয়েছিল? উত্তর হবে ফাল্গুন মাসে। 8 নম্বর প্রশ্ন, এমনি ড্যাশ গহনাগুলো অসুখ অবস্থাতেই গা থেকে খুলে নিয়ে তবে টালায় পাঠিয়ে দিয়েছে, ওই ড্যাশে বসবে চামার। কমলাকান্ত নিমীলিত লোচনে নিজে কি হওয়ার কথা ভাবছিল? উত্তর হবে নেপোলিয়ান। সত্য মিথ্যা যে বিকল্প বাছতে বলেছে, এখানে দেখো আগে চারটা এই যে অপশানগুলো আছে, এইগুলো তোমরা আগে স্ক্রিনশট নাও আর নাহলে খাতায় তোলো, দিয়ে উত্তরটা হবে দেখো কয়েরটা হবে, মানে কয়ের দাগের অ্যান্সারটা হবে, আমি পরে দিচ্ছি এটা, মানে একেরটা হবে সত্য, দুইয়েরটাও সত্য, তিনেরটাও সত্য, চারেরটাও সত্য, একটাও কিন্তু ভুল নেই, সবগুলোই সত্য। হ্যাঁ, কয়ের দাগের অপশানটা এখানে ঠিক হবে। কে চোরের চেয়েও শতগুণ দোষী? উত্তর হবে কৃপণধ্বনি। 12 নম্বর প্রশ্ন হচ্ছে দরিদ্রের ড্যাশ কেহ বোঝে না, উত্তর হবে ক্ষুধা। 13 নম্বর প্রশ্ন, থামো থামো মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি ভারী ড্যাশ, উত্তর হবে সোশিয়ালিস্টিক। 14 নম্বরে দেখো সঠিক ক্রম বাছতে বলেছে, এখানে গয়ের দাগেরটা অ্যান্সার হবে।
ঠিক আছে, স্ক্রিনশট নাও। 15 নম্বর প্রশ্ন, সেই জানে কত গুণ ধরে কত মতে ড্যাশ, ওখানে বসবে গিরিশ। বনেশ্বরী রাত্রিতে কী দান করে? সুশান্ত নিদ্রা। পারসিকদের ধর্মগ্রন্থ হলো কি? জেন্দাবেস্তা। মানুষ দেবতা ঠাকুরকে যেখানে খোঁজে বলে সাম্যবাদী কবিতায় বলা হয়েছে, উত্তর হবে মৃত পুঁথি কঙ্কালে। 19 নম্বর প্রশ্ন, এইখানে এসে লুটাইয়া পড়ে সকল, উত্তর হবে রাজমুকুট। 20 নম্বর প্রশ্ন, মসজিদ এই মন্দির এই গির্জা এই ড্যাশ, উত্তর হবে হৃদয়। 21 নম্বর প্রশ্ন, এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়েই হন্তদন্ত হয়ে তিনি ছুটে এসেছেন, তিনি কে? গোনসাগা। 22 নম্বরে দেখো একটা বিবৃতি আছে আর কারণ আছে, তার মধ্যে এ ও আর উভয়ই ঠিক এবং আর হচ্ছে এর সঠিক কারণ, মানে কয়েকটা হবে অ্যান্সার। 23 নম্বর প্রশ্ন, ফাঁসির মঞ্চ ড্যাশ রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে ড্যাশ। ফাঁসির মঞ্চ ওই প্রথম ড্যাশ হবে ভারসাম্য রাখবার জন্য আর মিলিয়ে যাচ্ছে দ্বিতীয় ড্যাশ হবে মাটিতে। 24 নম্বর প্রশ্ন, কোথা থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর? উত্তর হবে জেলের গারদ থেকে। 25 নম্বর প্রশ্ন, সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল গলায় কি লাগাচ্ছে? উত্তর হবে ফাঁস। 26 নম্বর প্রশ্ন, ইতালীয় শাখার প্রধান ভাষা কি? উত্তর হবে ল্যাটিন। 27 নম্বর প্রশ্ন, ইনকা সভ্যতার অধিবাসীরা কোন ভাষা ব্যবহার করত? কিচুয়া ভাষা। 28 নম্বর প্রশ্ন, লুঙ্গি শব্দটি বাংলায় এসেছে কী ভাষা থেকে? বর্মী ভাষা থেকে। 29 নম্বর প্রশ্ন, মধ্য বাংলার সময়সীমা আনুমানিক 1350 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ। 30 নম্বর প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। সাঁওতালি ভাষার লিপির নাম কি? এটা 31 নম্বর প্রশ্ন, উত্তর হবে অলচিকি। তারপরে দেখো আবার ক স্তম্ভর সাথে খ স্তম্ভ মিলানো আছে, আমি মিলানোটা মিলিয়ে দিয়েছি, এখানে অপশানগুলো আছে পরেই, তোমরা আগে এটা স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে দেখো ঘয়ের দাগেরটা অ্যান্সার হবে, ঠিক আছে। 33 নম্বর প্রশ্ন, অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটি হলো রাড়ি। 34 নম্বর প্রশ্ন, কামরূপী উপভাষার অপর নাম কি? উত্তর হবে রাজবংশী। 35 নম্বর প্রশ্ন, সাধু ভাষা শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর হবে রামমোহন রায়। 36 নম্বর প্রশ্ন, তিব্বতীতে প্রাপ্ত চর্যার পদ বা গানের সংখ্যা কত? উত্তর হবে 51টি। 37 নম্বর প্রশ্ন, উঁচা উঁচা পাবত নামক 28 নম্বর চর্যাপদটির রচয়িতাকে? উত্তর হবে শবরপাদ। 38 নম্বর প্রশ্ন, মৈথিল কোকিল নামে কে পরিচিত? উত্তর হবে বিদ্যাপতি। এবারে দেখো 39-এ ডায়াগ্রাম বা চার্ট আছে, এখানের মধ্যে ঘয়েরটা হবে অ্যান্সার।
ঠিক আছে, মঙ্গল কাব্য কোনগুলো? মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল। মনসামঙ্গলের রচয়িতা বিজয়গুপ্ত, চণ্ডীমঙ্গলের রচয়িতা মুকুন্দ চক্রবর্তী আর ধর্মমঙ্গলের রচয়িতা মানিকরাম গাঙ্গুলি। এই অপশানটা ঠিক হবে। 40 নম্বর প্রশ্ন, ভাগবতের যে দুটি স্কন্ধ অবলম্বনে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটি রচিত হয়েছে, তার মানে শ্রীকৃষ্ণ বিজয়ের মানে শ্রীকৃষ্ণ বিজয় কাব্যগ্রন্থটা কোন গ্রন্থ অবলম্বনে লেখা হয়েছে? ভাগবতের। তার মধ্যে ভাগবতের যে স্কন্ধ আছে তার মধ্যে দেখো দশম আর একাদশ স্কন্ধটা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যটার মানে উৎস আর কি বলতে পারো। ঠিক আছে, তাহলে তোমাদেরকে বাংলার মডেল কোশ্চেন পেপারের 25টা সেটই আমি তোমাদেরকে আলোচনা করে দিলাম RoyMartin proshno bichitra থেকে। আর কিন্তু এখানে মডেল কোশ্চেন পেপার সেট নেই বাংলার, অন্যান্য বিষয়ের আছে, বাংলার 25টি ছিল। আশা করি এই 25টি ভিডিও যদি তোমরা দেখো এবং এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের অবশ্যই ভালো রেজাল্ট হবে একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারে। তোমাদের জন্য অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আর যদি পারো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।